আমার পাগল করে দেবে ছেলে মেয়ে, পাগল করে দেবে ছেলে মেয়ে,
তোদের কি হয়েছে তাদের শুনবে এসো। শোনো না, ছেলে মেয়ের কি হয়েছে,
আমাকে পাগল করে দেবে মেয়েটা। বসে বসে বসে, নাহলে কিন্তু নাহলে কিন্তু একই হয়।
কি হয়েছে মা?
আমার মেয়ে ছেলে হয়ে যাচ্ছে ফোন দেখে রাত।
তোমার ছেলে মেয়ে ফোন দেখে যাচ্ছে,
হ্যাঁ, বিষয়ে ছেলে আমাকে পাগল করে দেবে।
তোমাকে পাগল করে, তোমার ছেলে মেয়ে পাগল করে দেবে কেন?
হ্যাঁ,
তোমার ছেলে মেয়ে তোমাকে কি করেছে? আমার দিকে তাকিয়ে বলো, কি করেছে?
আমার আমার একটি আমি লাঠি মেরেছি।
ওরা খুব দুষ্টুমি। তুমি লাঠি দিয়ে মেরেছো কেন?
হ্যাঁ,
লাঠি দিয়ে মেরেছো কেন?
ওই জন্য আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তোমার মাথা খারাপ করে দিচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ, আমি রান্না করছি, শুধু শুধু রান্না করছি, ডিম ভাজছি আর খুলে দিচ্ছি আর সত্যি এই দেখছি।
সারাদিন ফোন দেখে। তুমি রান্না করছিলে, তারপর?
হ্যাঁ, আর আমি দরজা বন্ধ করে দিই, কেউ ফোন দেখিনি।
ও, তুমি রান্না করছিলে আর তোমার ছেলে মেয়ে ফোন দেখছিল, তোমাকে পাগল করে দিচ্ছে। তুমি রান্না করছিলে,
হ্যাঁ, ডিম ভাজা খুঁজছিলাম, মেয়ে ছেলে ঘুমাচ্ছিল। আমি তখন দরজাটা বন্ধ করছিলাম, তখন খিড়কি বন্ধ করছিলাম।
ও তোমার ছেলে মেয়ে ঘুমাচ্ছিল আর তুমি ডিম ভাজা করছিলে।
হুম, হ্যাঁ আমি
তা তোমার ছেলে মেয়ে পড়তে বসেনি?
হ্যাঁ ছেলে মেয়ে পড়তে ছুটি হয়ে যাচ্ছে।
তোমার ছেলে মেয়ে ছুটি হয়ে গেছে?
হ্যাঁ,
তোমার ছেলে মেয়েকে জিলিপি খাওয়াওনি?
ছেলে মেয়ে এসবে সত্যি
শোনো গল্পটা শোনো, ওর ছেলে মেয়ে কি হয়েছে তাদের শুনবে এসো। শোনো না, ছেলে মেয়ে কি হয়েছে
আমাকে পাগল করে দেবে মেয়েটা মেয়েটা।
কেন জিজ্ঞেস করো।
চলো ওকে ওকে বকি। তখন খেলছিলাম, আমার সাথে খেলছিলাম, তখন ছেলে মেয়ে লাগছিল।
তোমাকে ছেলে মেয়ে ডাকছিল?
হ্যাঁ ডাকছিল, আমাকে আমাকে ডাকছিল তো, মা মা ডাকছিল। ওই হ্যাঁ, ছেলে মেয়ে ডাকছিল মা মা।
কে তোমার ছেলে মেয়ে?
আমার ছেলেটা আমি রান্না করছিলাম, তখন কারেন্ট চলে গেছিল।
তুমি তাহলে রান্না করেছো?
না করেনি,
কি রান্না বাকি এখনো তোমার?
এখনো বাকি আছে।
এখনো রান্না বাকি আছে?
হ্যাঁ,
কি রান্না বাকি আছে মা তোমার?
মাংস বাকি আছে।
মাংস করবে? কি তোমার ছেলে মেয়েকে খাওয়াবে? ভাত খাওয়ানো হয়নি নাকি?
না ঘুমাচ্ছে ওলা
তোমার ছেলে মেয়ে ঘুমাচ্ছে?
ওলা
কে ঘুম পাড়িয়ে দিল মা?
আমি
তুমি ঘুম পাড়িয়ে দিয়েছো? স্কুল যায়নি আজকে তোমার ছেলে মেয়ে?
না, একটা বন্ধ হয়ে যাচ্ছে স্কুল।
আর স্কুলও বন্ধ। এখন কি করবে, রান্না করবে?
হ্যাঁ, আমার রান্না বাকি আছে, মাত্র করবো।
তোমার রান্না বাকি আছে?
হ্যাঁ,
ও, তার ছেলে মেয়ে এখন কোথায়?
এই সুকিন, ও সুকিন আসছে,
শুটিং এ গেছে
সুকিন যাচ্ছে একা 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 থাকতে।
একা একা সাজছে।
হ্যাঁ,
তুমি শুটিং এ নিয়ে যাওনি?
নিয়ে যায়নি, ও বলতে একা একা থাকবে।
ও বলছে একা একা থাকবে। ও
আমি তখন বলেছিলাম কখন আসবে মেয়ে, কখন আসবে ছেলে।
ও তখন বলেছিল, কিন্তু ছেলে মেয়ে এলো না।
ছেলে মেয়ে আসছে।
ও।